আজকে আমরা সাধারণ গণিত অনুশীলনী 11.1 এর 7 নম্বরের যে অঙ্কগুলো আছে এই 7 নম্বরের অঙ্কগুলো শিখব। 7 নম্বরের অঙ্কগুলো বলছে যদি এ অনুপাত বি, বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে ক খ গ তিনটা অঙ্ক আছে, আমরা তিনটা অঙ্কই প্রমাণ করব। তাহলে 7-এর ক দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত C, A by B equal to B by C. আচ্ছা, অনুপাত আকারে লিখলে আমরা এ অনুপাত B K A by B, B অনুপাত সি কে বি বাই সি আকারে লিখতে পারবো। তারপর এটা যদি আড়াআড়ি গুণ করে দেই তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কি পাবো, এসি। এটার সাথে এটা গুণ করে দিলাম, B square B B B square equal to A R C গুণ করলে এসি। আচ্ছা, ক নম্বরে দুইটা প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ আছে আর ডান পক্ষ আছে। আমরা ডান পক্ষটা নিয়ে অঙ্কটার সমাধান করি। তাহলে আমাদের ডান পক্ষটা কি আছে, ডান পক্ষ আছে A square plus B square by B square plus C square. আমরা এই যে B square equal to AC পাইছি, বি স্কোয়ারের জায়গায় এই এসির মানটা বসাই দেব। তাহলে এখানে পাবো A square plus B square মানে এসি, আবার বি স্কোয়ার মানে এসি প্লাস সি স্কোয়ার। এই ক্ষেত্রে উপরের দুইজনের কাছ থেকে আমরা কি কমন নিতে পারবো, উপরের দুইজনের কাছ থেকে এ কমন নিতে পারবো। তাহলে এ ইকুয়াল টু আমরা পাবো এ প্লাস সি, আর নিচে দুজনের কাছ থেকে আমরা কি কমন নিতে পারবো, নিচে দুজনের কাছ থেকে আমরা সি কমন নিতে পারবো। তাহলে থাকবে হচ্ছে এখানে A plus C, A plus C, A plus C কেটে কেটে যাবে, কেটে গেলে এখানে থাকবে এ বাই সি, যেটা আমাদের বাম পক্ষের সাথে মিলে যায়। অতএব বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, তাহলে আমরা প্রমাণিত লিখতে পারবো। তাহলে কি হলো, ডান পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করব, যেখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ারের জায়গায় এই যে আমরা B square equal to AC ready করে রাখছি, বি স্কোয়ারের জায়গায় এসি মানটা বসাই দেবো। বসায় দেওয়ার পর উপরে দুজনের কাছ থেকে এ কমন নেব, নিচের দুজনের কাছ থেকে সি কমন নেব। কমন নিলে দেখা যাবে A plus C A plus C মিলে গেছে, তার মানে আমাদের থাকলো এ বাই সি। আর এটাই ছিল আমাদের বাম পক্ষ। যদি ডান পক্ষ বাম পক্ষ ম্যাচ করছে, মিলে গেছে, তাহলে আমাদের অঙ্কটা প্রমাণিত। আশা করি ক নম্বর অঙ্কটা বোঝা গেল। এবার আমরা খ নম্বর অঙ্কের মধ্যে যাই। খ নম্বর অঙ্কটা কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক। ক নম্বরটাও আসে শর্ট কোশ্চিন অথবা ক নম্বরের জন্য। আচ্ছা, এবার আমরা তাহলে করবো হচ্ছে খ।
তো ক্ষয়ের জন্য ওই একই কথা দেওয়া আছে দিয়ে আমাদের এই জিনিসটা করতেই হবে। দেওয়া আছে এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি, এ অনুপাত এ বাই বি, বি অনুপাত বি বাই সি, আর B square equal to AC. এই মানটা আমরা ক্ষয়ের জন্য রেডি করে নেব। নেওয়ার পরে আমরা এবার খ নম্বরটা বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষের আমাদের মধ্যে আছে কি A square B square C square, 1 by A cube, 1 by B cube plus 1 by C cube. এবার আমরা এই যে রাশিটা দেওয়া আছে A square B square C square, এটা তিনজনের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে আমরা তিনজনকে এই রাশিটা দিয়ে গুণ করে দিই। তাহলে গুণ করলে এখানে আমরা ফাইনালি কি পাবো? A square B square C square by A cube plus এখানে আমরা পাবো A square B square C square by B cube. অর্থাৎ A square B square C square ওয়ানের সাথে গুণ করলে ওটাই হবে, নিচে এ কিউব থাকবে। আবার A square B square C square ওয়ানের সাথে গুণ করলে ওটাই হবে, নিচে বি কিউব থাকবে, plus A square B square C square C cube. তাহলে এখানে আমরা পাবো B square C square by A plus এখানে আমরা পাবো A square C square by B, এখানে আমরা পাবো A square B square by C. আশা করি এতটুকু বোঝা গেল। কি করলাম, এই যে এ স্কোয়ার দিয়ে এটাকে কেটে দিলাম, এ স্কোয়ার দিয়ে এ কিউবকে কেটে দিলে একটা এ থাকবে, সেটা হচ্ছে এটা। একইভাবে বি স্কোয়ার দিয়ে বি কিউব কেটে দিলে একটা বি থাকবে, সি স্কোয়ার দিয়ে সি কিউব কেটে দিলে একটা সি থাকবে। তাহলে এই লাইনে আমরা যেগুলো মিল ছিল এ স্কোয়ারের সাথে A cube, B square B cube, C square C কিউবের সাথে কাটাকাটি করে যে অংশটুকু অবশিষ্ট থাকে সেটা আমরা লিখলাম। তারপরে আমরা এইখানে যে মানটা রেডি আছে আমাদের B square equal to AC, এই মানটাকে এখন আমরা ব্যবহার করি। তাহলে B square equal to AC, তাহলে এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো এসি আর থাকলো সি স্কোয়ার বাই এ। আচ্ছা, এইখানে এসি স্কোয়ার আছে, এই এসি স্কোয়ারকে আমরা একসাথে এইভাবে লিখতে পারি এসি হোল স্কোয়ার, নিচে থাকলো বি। এখানে এ স্কোয়ার ইন্টু এই যে বি স্কোয়ার মানে আমরা লিখতে পারবো এসি, তাহলে এখানে লিখলাম হচ্ছে এসি ইকুয়াল টু সি। এবার এটা এটা যদি কেটে দিই তাহলে এখানে আমরা পাবো হচ্ছে সি কিউব, এ এ কেটে দিলে সি আর স্কোয়ার গুণ করলে পাবো সি কিউব প্লাস এখানে এসি পরিবর্তে লিখে দেবো B square by B square. এই এসি মানে বি স্কোয়ার, এই জন্য এসির পরিবর্তে লিখে দিলাম বি স্কোয়ার, আর এ স্কোয়ারের জন্য এখানে স্কোয়ার, নিচে হবে এখানে বি প্লাস এখানে আমরা সি সি যদি কেটে দিই পাবো হচ্ছে এ কিউব। এখন তাহলে আমরা এখানে লিখতে পারবো সি কিউব, এখানে b to the power 4, এই দুটো যদি গুণ করে দিই স্কোয়ার আর স্কোয়ার, তাহলে b to the power 4, b to the power 4 K B দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে শুধু পাবো বি কিউব। তাহলে এখানে আমরা ফাইনালি পাবো b cube plus a cube. তাহলে এটাই আমাদের ডান পক্ষের মধ্যে আছে। তাহলে এটাকে একটু সাজা লিখি যে a cube plus b cube plus c cube equal to আমাদের ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা অঙ্কটা কি করলাম, বাম পক্ষ দিয়ে শুরু করে এটা এই রাশিটা সবার সাথে গুণ ছিল, গুণ করে দিলাম, ওটা কাটাকাটি করে ছোট করে নিলাম, বি স্কোয়ার জায়গায় বি স্কোয়ারের মান বসায় হিসাব করলে আমাদের সেই প্রমাণটা পেয়ে যাব। আশা করি আমাদের খ নম্বর অঙ্কটা সবাই বোঝা গেছে। এবার আমরা গ নম্বর অঙ্কে যাই। গ নম্বর অঙ্কটা ঠিক যেহেতু ওইখানে দেওয়া আছে আমাদের A is to B equal to B is to C হয়, তবে প্রমাণ করো যে ক খ গ এর প্রমাণগুলো করতে বলছে, সেক্ষেত্রে এই গ নম্বরের ক্ষেত্রেও আমাদের দেওয়া আছে এই মানটা ব্যবহার করতে হবে। তাহলে গ এর ক্ষেত্রেও একইভাবে আমরা এই পর্যন্ত করব, অর্থাৎ দেওয়া আছে দিয়ে এই রাশির মানটা বি স্কোয়ার করে এসি মানটা রেডি করে নেব। নেওয়ার পরে এই যে আমাদের বাম পক্ষের মধ্যে যে অঙ্কটা আছে বা রাশিটা আছে, এই বাম পক্ষেরও আমরা তুলে ফেলবো। তাহলে বাম পক্ষ আছে আমাদের A B C, A plus B plus C whole cube by A B plus B C plus C A by. এখন তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এখানে A C A C A B C একসাথে গুণ অবস্থায় আছে, এ সি কে আমরা পাশাপাশি যদি লিখি বোঝার সুবিধার জন্য এটা লাইন যদি আমরা করি, বিটা থাকলো, এসিটাকে পাশাপাশি লিখলাম, এখানে A B C whole cube লিখে দিলাম। এখানে সবার কাছ থেকে এ বি আছে ঠিক আছে, বি সি আছে ঠিক আছে, এখানে সি এস, সি আর এসি কিন্তু একই জিনিস। তাহলে এ বিটা এখানে থাকলো, বি সিটা এখানে থাকলো, এই যে সি এ আছে, সি এ আর এসি যদি গুণ অবস্থায় আছে এটার মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে এই সি এ মানে কিন্তু এসি, তাহলে এসি ইকুয়াল টু কি লেখা যাবে বি স্কোয়ার। তাহলে এই সি এর পরিবর্তে আমরা লিখে দিলাম এখানে বি স্কোয়ার আর এখানে একটা কিউব। এখন এই যে আমার বি এসি লিখলাম, এই এসির পরিবর্তে আমি এখানে বি কিউব লিখে দিলাম। তাহলে বি ইন্টু বি কিউব না বি স্কোয়ার, এসি মানে বি স্কোয়ার, আর এটা এখানে এইভাবে থাকলো এ বি সি।
আর এই যে নিচে যে রাশিটা আছে, এই রাশিটা সবার কাছ থেকে আমরা বি কমন নিলে আমরা পাবো এ সি বি, তারপর পুরোটার উপরে। এখন আমরা যদি ক্যালকুলেশন করি বি ইন্টু বি, তাহলে এখানে আমরা পাবো বি কিউব, এখানে লিখবো A plus B plus C whole cube। এই কিউবটা দুইজনকে ডিস্ট্রিবিউট করে দিই, তাহলে এখানে হবে বি কিউব, এখানে হবে, একটু সাজায় লিখি A plus B plus C whole cube। কি হলো? বি ইন্টু বি গুণ করার ফলে বি কিউব, এই কিউবটা যেমন আছে তেমন এই কিউব এই বি এর উপরে দিলে বি কিউব, আর এই পুরোটার উপরে দিলে A plus B plus C whole cube। তাহলে দেখা গেল আমাদের যে এটার সাথে এটা, এটার সাথে এটা মিলে গেছে, মিলে গেলে কাটাকাটি করলে আমরা ফাইনালি পাবো 1। আর এটাই ছিল আমাদের ডান পক্ষ, অর্থাৎ প্রমাণের বিষয়। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণিত। আজকে আমরা 7 নম্বরের অঙ্কগুলো শিখলাম, অনুপাত, বীজগণিত অনুপাত সমানুপাতের 11.1। আশা করি অঙ্কগুলো সবাই ভালোভাবে বুঝতে পারছি। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।